একটা হিমশীতল রাত, চারিদিক সাদা বরফে ঢেকে গেছে, ঝড়ে যেন এমনকি পাহাড়টাও কাঁপছে। এখানেই হয়েছিল নজনের রহস্যময় মৃত্যু। সময়টা উনিশশো উনষাট, রাশিয়ার ইউরাল পাহাড়, যেখানে নটি তরুণ তরুণী, কেউ হাসছে, কেউ ছবি তুলছে। জীবনের এই নতুন অ্যাডভেঞ্চারে সবাই রোমাঞ্চিত। দলের লিডার ইগোর দিয়াতলভ। কিন্তু ওই রাতেই কি এমন ঘটল যে তাঁবু ছেড়ে ঝড়ের মধ্যে ছুটল তারা? কিন্তু শেষ পর্যন্ত হলো করুণ পরিণতি। কারুর জামা নেই, কারুর জিভ নেই, কারুর হাড় ভাঙা, যেন অশরীরী কিছু চেপে ধরেছিল তাদের। কি দেখল তারা? কে শেষ করলো তাদের? এই কাহিনী শুনলে গায়ে কাঁটা দেবে। ঘটনাটি ঘটে উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি মাসে। নজন ছাত্রছাত্রীর বয়স কুড়ি থেকে পঁচিশের মধ্যে, সবাই ইউরাল পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি পাহাড় চড়ায় ওস্তাদ ছিল এরা। দলের মাথা ছিল ইগোর দিয়াতলভ, তেইশ বছরের একটা ছেলে, চটপটে এবং সাহসী। তাদের প্ল্যান ছিল ওটোটেন নামে একটা শিখর জয় করা। এটা ছিল তাদের জন্য গর্বের একটা বড় চ্যালেঞ্জ। পথে ছবি তুলছিল কেউ কেউ, কেউ কেউ ডায়েরিতে লিখছিল, আজ ঠান্ডা একটু বেশি, তবুও আমরা হাসছি, কাল রাতে গান গেয়ে আগুন জ্বালিয়েছি, এমন ছোট ছোট কথা। তাদের শেষ ক্যাম্প পড়ল খোলা সিয়াখল নামে এক জায়গায়। স্থানীয় মানসি লোকেরা বলে মরা পাহাড়। নাম শুনে গা শিরশির করে, মনে হয় না কিছু একটা লুকিয়ে আছে। প্রসঙ্গত বলি, মানসি হচ্ছে এই এলাকার উপজাতিদের বলা হয়। পয়লা ফেব্রুয়ারি রাতে তারা তাঁবু খাটায়। ডায়েরিতে শেষ লেখা, আজ ঠান্ডা বাড়ছে, কিন্তু আমরা কিন্তু গল্পে মেতে আছি। এরপর আর কিছুই না, শুধু নিস্তব্ধতা। ফেব্রুয়ারির মাঝে ফেরার কথা ছিল, কিন্তু কোনো খবর না পেয়ে বাড়ির লোকেরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। শুরু হয় খোঁজাখুঁজি। সেনা, পুলিশ, হেলিকপ্টার, স্থানীয় গাইড সবাই ছুটে যায় সেই হিমশীতল পাহাড়ে। ছাব্বিশে ফেব্রুয়ারি তাঁবুটা পাওয়া গেল, কিন্তু কি অবস্থা! ভেতর থেকে ছুরি দিয়ে ছিঁড়ে ফালা ফালা। জুতো, জামা, খাবার সব ফেলে রেখে তারা পালিয়েছে। কি দেখলো তারা যে এমন পাগলের মতো ছুটল? বরফে পায়ের ছাপ দেখে তদন্তকারীরা এগোতে থাকে। প্রথমে একটা সিডার গাছের নিচে দুটো লাশ পাওয়া গেল। গায়ে জামা নেই, পা খালি, হাত পুড়ে গেছে। আগুন জ্বালাতে গিয়ে হয়তো শেষ চেষ্টা করা হয়েছিল। গাছের ডাল ভাঙা, মনে হয় ওপরে উঠে কিছু দেখতে চেয়েছিল। একটু দূরে ইগরের লাশ, একটা ডাল আঁকড়ে পড়ে আছে, যেন তাঁবুতে ফিরতে চাইছিল। তার কাছেই জিনাইদা, একটি মেয়ে, বরফে শুয়ে, মুখে একটা অদ্ভুত শান্তি। কিন্তু এটা তো শুধু শুরু। মে মাসে বরফ গলতে শুরু করলো। তখন একটা গভীর খাদে আরও চারজনের দেহ মিলল। এখান থেকেই আস্তে আস্তে গল্পটা ভয়ঙ্কর হয়ে ওঠে। দুজনের বুকের হাড় এমনভাবে ভাঙা যেন গাড়ি চাপা দিয়েছে। কিন্তু আশ্চর্য, শরীরে একটা আঁচড়ও নেই। লুডমিলা দুবিনিনার দেহ দেখে তদন্তকারীদের হাত পা ঠান্ডা হয়ে গেল। মুখটা খোলা, যেন চিৎকার করতে করতে প্রাণ গেছে। সেমিয়ান নামে একটি তরুণের জামায় রেডিয়েশনের চিহ্ন। হ্যাঁ, পারমাণবিক বিকিরণ। এই নির্জন পাহাড়ে রেডিয়েশন এলো কোত্থেকে?
বাকি দুজনের দেহ ছিল সেই খাদে। একজনের মাথায় চোট, আরেকজনের গলায় রক্তের দাগ। তারা কি কিছু থেকে পালাচ্ছিল, নাকি কোনো অজানা শক্তির শিকার হয়েছিল? সোভিয়েত সরকার তদন্ত শুরু করলো। রিপোর্টে বলা হলো তাপমাত্রা ছিল মাইনাস তিরিশ ডিগ্রি, হাইপোথার্মিয়ায় মারা গেছে, অর্থাৎ ঠান্ডায় জমে। কিন্তু এটা কি পুরো সত্যি? তাঁবু ছেড়ে বেরিয়ে গেল কেন? জুতো না পরে হিমের রাতে ছুটল কেন? ফাইনাল রিপোর্টে বলা হলো প্রাকৃতিক কোনো অজানা শক্তির প্রভাবে মারা গেছে। মানে কি? কিসের শক্তি? তদন্ত বন্ধ হলো, কিন্তু প্রশ্নগুলো থেকে গেল। এই নজনের মৃত্যু কি সত্যি প্রাকৃতিক খেলা, নাকি তার পেছনে লুকিয়ে আছে কোনো গোপন কাহিনী? অনেক পরে দু হাজার উনিশ সালে রাশিয়া আবার তদন্ত চালু করে। বলা হয় একটা ছোট তুষারধস হয়েছিল। হঠাৎ শব্দে তারা ভয় পেয়ে তাঁবু ছেড়ে ছুটেছে। জুতো পরার সময় পায়নি, তাই গায়ে যা ছিল তাই নিয়েই বেরিয়ে গেছে। গাছের কাছে গিয়ে যারা মারা গেছে তারা আগুন জ্বালাতে চেয়েছিল। খাদে যারা পড়েছে হাড় ভেঙেছে সেই কারণে। শুনতে সোজা লাগে, তাই না? কিন্তু সমস্যা হলো সেই ঢালে ধসের সম্ভাবনা ছিল খুব কম। তাঁবুর পাশে ধসের কোনো চিহ্ন নেই, আর হাড় ভাঙার জন্য যে জোর লাগে সেটা গাড়ি ধাক্কা দিলে যেরকম হয় সেই রকম। তাহলে কি এটা একটা গল্প কথা শোনাচ্ছে না? তারপর উঠল সেনার কথা। ইউরাল পাহাড় তখন সোভিয়েত মিলিটারির গোপন জায়গা ছিল। মিসাইল টেস্ট, অস্ত্রের পরীক্ষা এসব চলতো সেখানে। হয়তো এই দলটা ভুল করে একটা সিক্রেট জোনে ঢুকে পড়েছিল। কোনো সনিক ওয়েপন বা কেমিক্যাল টেস্ট তাদের মাথা খারাপ করে দিয়েছে। রেডিয়েশন পারমাণবিক টেস্টের ফল হতে পারে। কাছের গ্রামের লোকেরা বলছিল সেই রাতে আকাশে কমলা রঙের আলোর গোলা উঠছিল। সেনার বিমান নাকি অন্য কিছু? কিন্তু শরীরে দাগ নেই কেন? জামা ছাড়া ছুটল কেন? এই গল্পেও কিন্তু ফাঁক থেকে গেছে। লোকেরা মানসিদের দিকে আঙুল তুলল। এই স্থানীয় জাতি পাহাড়টাকে পবিত্র মানত। হয়তো দলটা তাদের নিয়ম ভেঙেছিল, তাই রেগে গিয়ে হামলা করেছে। কিন্তু মানসিরা শান্তিপ্রিয়, আর লড়াইয়ের কোনো চিহ্ন নেই। তাহলে কোনো বন্য জন্তু, ভাল্লুক, নেকড়ে ইত্যাদির আক্রমণে এরকম হতে পারে। কিন্তু হাড় ভাঙবে কি করে, তাও দাগ না ফেলে? আর একটা গল্প উঠল, ইয়েতি, বরফের মানুষ। তাদের ক্যামেরায় একটা ছবি পাওয়া গেছে, ঝড়ের মধ্যে একটা লম্বা কালো ছায়া, ঝাপসা, অস্পষ্ট। এটা কি সত্যিই কোনো প্রাণী নাকি চোখের ভুল? এবার আসি সবচেয়ে অদ্ভুত তত্ত্বে, ইউএফও। অনেকে বলে সেই কমলা আলো ছিল এলিয়েনের স্পেস শিপ, তাদের কোনো প্রযুক্তি এই দলটাকে ধ্বংস করে দিয়েছে। আর একটা ধারণা ইনফ্রাসাউন্ড, পাহাড়ের হাওয়ায় এমন শব্দ হয় যা মানুষের মাথায় ভয় ঢুকিয়ে দেয়, গায়ে শিহরণ, দৌড়ে পালানোর ইচ্ছে হয়। কিন্তু এর প্রমাণ কই? তবে একজন আবহাওয়ার কর্মকর্তা বলেছিল সেই রাতে আকাশে একটা উজ্জ্বল আলো দেখলাম, পাহাড়ের দিকে গেল। এটা কি সত্যিই কোনো এলিয়েন নাকি অন্য কিছু? তাদের ক্যামেরা আর ডায়েরি উদ্ধার হয়। আঠাশে জানুয়ারি লেখা, আজ তুষারপাত, কিন্তু আমরা গান গাইছি। তিরিশে জানুয়ারি, আজ হাওয়া বেশি, তবুও আমরা হাসছি।
একত্রিশে জানুয়ারি, কাল ক্যাম্প করব, তারপর চূড়ায় উঠব, তারপর আর কিচ্ছু লেখা নেই। শেষ ছবিটা অদ্ভুত। ক্যামেরায় যে ছবিটা পাওয়া গেছে তার মধ্যে দেখা যাচ্ছে যে বরফের মধ্যে একটা কালো ছায়া। কেউ বলে এটা দলের কেউ, কেউ বলে এটা অন্য কিছু। দু হাজার একুশে বিজ্ঞানীরা ধসের কথা বলেন, কিন্তু রেডিয়েশন আর অন্যান্য রহস্যের কোনো উত্তর মেলেনি। ইগর দিয়াতলভ এবং তার সঙ্গীরা, মানে মোট নজন তরুণ তরুণী, যারা স্বপ্ন দেখত, গান গাইত, হেসে পাহাড়ে চড়ত, তাদের হাসি থেমে গেল মরা পাহাড়ে। এটা কি প্রাকৃতিক নির্মমতা, মানুষের গোপন ষড়যন্ত্র, নাকি অন্য কিছু যার ব্যাখ্যা আমরা জানি না? কমেন্টে জানাতে পারেন আপনি কি মনে করেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সামনে আরও ইন্টারেস্টিং কাহিনী নিয়ে ফিরব। ধন্যবাদ।